নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care সকলকে জানাই স্বাগত। চলে এলাম আবারও একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। সপ্তম শ্রেণী পাশে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, CSL Group D vacancy 2024। তো অবশ্যই এর অফিসিয়াল নোটিশ সহ তোমাদের সাথে ডিটেলে বাংলায় আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিন সন্ধ্যে 6টার ঠিক নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সপ্তম শ্রেণী পাশে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ, CSL Group D vacancy 2024। যে সমস্ত চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন এবং ভালো কোনো চাকরির খোঁজ পাচ্ছেন না, তাদের জন্য অবশেষে এলো সুখবর। বেশি শিক্ষাগত যোগ্যতা নয়, শুধুমাত্র সপ্তম শ্রেণী পাস থাকলেই গ্রুপ ডি পদে বিশাল কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এখানে মাধ্যমিক পাস হলেও চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং চাকরি করার সুযোগ পাবেন নারী পুরুষ নির্বিশেষে সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো চলো বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। 20,200 টাকা পর্যন্ত কিন্তু তোমাদের এখানে বেতন হবে। ভিডিওর আগেই বলে রাখি, যে বিজ্ঞপ্তি এসে সেখানে কিন্তু উল্লেখ রয়েছে 20,200 টাকা। যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে এখানে মূলত জেনারেল ওয়ার্কার পদে কিন্তু নিয়োগ করা হবে। জেনারেল ওয়ার্কার পদে নিয়োগ করা হবে। বেতন কত দেওয়া হবে? যে সমস্ত চাকরি প্রার্থীরা এই পদে চাকরি পাবেন তাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে 20,000 টাকা। 20,000 টাকা তাদের কিন্তু প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। বয়স কত চাওয়া হয়েছে? বয়স এখানে আবেদন জানাতে হলে চাকরি প্রার্থীদের কিন্তু অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এখানে সংরক্ষিত শ্রেণীর ছাত্রী এবং ছাত্রদের, সংরক্ষিত শ্রেণীর ছাত্রছাত্রীদের অবশ্যই কিন্তু বয়সের ছাড় দেওয়া রয়েছে। মানে এসটি, এসসি, পিডাব্লিউডি ক্যাটাগরির যে সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের যে ছাড় দেওয়া থাকে সেটা কিন্তু দেওয়া আছে। তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ইন্টারনাল সোর্সেস থেকে পাওয়া গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলোর সাথে যুক্ত হওনি, তারা টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের আরেকটি চ্যানেল যেটা রয়েছে সেখানে যাও, অবশ্যই যুক্ত হও। আমাদের গুরুত্বপূর্ণ ইন্টারনাল সোর্সেস আপডেটগুলো সেখানে প্রোভাইড করা হয় এবং শুধুমাত্র নতুন নতুন চাকরির আপডেট এখানে দেওয়া হয়। তো অবশ্যই ভিজিট করো আমাদের ডিসক্রিপশান বক্স, সেখানেই পেয়ে যাবে তোমাদের অফিসিয়াল নোটিশ। এখানে দেখতে পাচ্ছ নিয়োগ পদ্ধতি। এখানে মূলত লিখিত পরীক্ষা এবং দক্ষতা যাচাইয়ের মাধ্যমে, প্র্যাকটিক্যালি পরীক্ষার মাধ্যমে কিন্তু চাকরি প্রার্থীদের নিয়োগটা করা হবে। যোগ্যতা, এখানে চাকরি করতে হলে চাকরি প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে সপ্তম শ্রেণী পাস থেকে মাধ্যমিক পাস। এছাড়াও আরও বিস্তারিত তথ্য আমাদের অফিসিয়াল নোটিশ দেওয়া রয়েছে, সেখানে উল্লেখ করা দেওয়া হলো। আবেদন পদ্ধতি, তোমরা কিভাবে এখানে আবেদন জানাবে? যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেলে যে লগ ইন করে মূল যে ফর্মটা রয়েছে সেটা কিন্তু ফিল আপ করতে হবে।
এখানে চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় সমস্ত তথ্য, বেশ কিছু ডকুমেন্টস সঠিক জায়গায় আপলোড করতে হবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে আবেদনপত্রটি সাবমিট করতে হবে। আবেদন করার শেষ তারিখ 22/5/2024 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, 22/5/2024 পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছ যে পোর্টাল থেকে তোমাদের অফিসিয়াল নোটিশটা ডাউনলোড হচ্ছে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ coachingcpr.in, এই পোর্টাল থেকে তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিশটা আমরা ডাউনলোড করেছি, যেটা পেয়ে যাবে আমাদের ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিশ এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও পেয়ে যাবে আমাদের ডিসক্রিপশন বক্সে। তো অবশ্যই ভিজিট করতে ভুলবে না ডিসক্রিপশন বক্স। এবং তোমরা যদি প্রতিদিন সন্ধ্যে 6টায় ঠিক নতুন নতুন চাকরির আপডেট পেতে চাও তাহলে Academic Care ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং রাইট এবং লেফট সাইডে দুটো নতুন চাকরির আপডেট দিলাম, অবশ্যই দেখতে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আগামীকাল আবার ঠিক সন্ধ্যে 6টায়। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।